জশনে জুলুসের অর্ধ শতাব্দীর ইতিহাসে চুরির ঘটনা নেই। বন্দরনগরী হওয়ায় চট্টগ্রাম একটি ব্যস্ততম শহর। এই শহরের পুরাতন এলাকা কোতোয়ালি থেকে ৬ নম্বর বাসে উঠে আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা আসতেই অনেক সময় পকেটে হাত দিয়ে টের পাওয়া যায় শখের মোবাইল ফোনটি আর নেই, আবার কারো কারো মানিব্যাগটিও গায়েব। অথচ গত ৫০ বছরের ইতিহাসে চট্টগ্রামে পালিত হওয়া জশনে জুলুসে চুরির ঘটনা নেই। ৫০ বছর ধরে অর্ধ শতাব্দী থেকে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহাসিক জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আজকে মনে হয় ৮-১০ বছর ধরে এই জুলুসের সাথে আমি আসতেছি। আমার বাড়ি হচ্ছে বামুনবাড়িয়া ডিস্ট্রিক্ট। আমি যেন আসতেছি কখনো এরকম, কখনো আমার বন্ধু বান্ধব বা কারোর মাধ্যমে এরকমটা কখনো শুনি নাই। এই মোবাইল চুরি করা বা মানিব্যাগ চুরি হয়ে যাওয়া কখনো শুনি নাই। বড় জোর এটা দেখছি, মোবাইল পড়ে গেছে, আরেকজনে পায়া দিয়া দিছে, মানিব্যাগ পাইছে, এটা দিয়া দিছে, এটা শুনছি, কখনো চুরির কথা শুনি নাই। আমরা রাসুলের প্রেমিক দিকে আমরা এখানে আসি, আমরা পকেটে টাকা ব্যয় করে পোলাপানদের মানুষদেরকে চকলেট কেন দেই? আমাদের পকেটে টাকা খরচা করে। আসলে যাদের ভিতরে রাসুলের প্রেম নাই, তারা এখানে আসে মোবাইল চুরি করার জন্য বা পকেট মারার জন্য। যারা অরিজিনাল রাসুলের প্রেমিক, তারা কখনো মোবাইলের প্রতি লোভ করবে না। বড় জোর ওদের পকেটে ১০০ টাকা থাকলে এদিনে ১০০ টাকায় মানুষেরকে সাহায্য করতে চেষ্টা করে।
এটি শুধু একটি র‍্যালি নয়, এটি গোটা চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহকও বটে। অন্যদিকে এই ৫০ বছরের মধ্যে একটি চুরির ঘটনাও নেই চট্টগ্রামে জশনে জুলুসে। এটিকে আশ্চর্যজনক ও অবিস্মরণীয় হিসেবে দেখছেন চট্টগ্রামের মানুষ। ফলে চট্টগ্রামের মানুষের কাছে জশনে জুলুস একটি প্রাণের উৎসব। ৩৬৫ দিন ঘুরে আসলে এই দিনটির জন্য যেন অপেক্ষা করে থাকে তারা। এদিকে র‍্যালি শুরু থেকে শেষ হতে পর্যন্ত সময় লাগে অন্তত ৫ ঘন্টা। এই ৫ ঘন্টায় মাইলের পর মাইল হাঁটার পরও লক্ষ লক্ষ মানুষের সমাগমের মধ্যে কারো কিছু চুরি হয় না।
জশনে জুলুসের উপলক্ষে কিছু আমার প্রশ্ন, যে এই জশনে জুলুসে হাজার কোটি মানুষ আসে, কিন্তু চুরি বা কারো মোবাইল হারাই গেছে, কারো প্রস্রাব ধরছে, কারো খিদা লাগছে, এই ধরনের কিছুই নেই। এটা আমার একটা প্রশ্ন, কেন যে এটা আল্লাহর জুলুসের, আল্লাহ রসুলের জুলুসের কারণেতে, যে আল্লাহ রসুলের রহমতে এগুলি আমাদের দেশে এগুলি হয়। কিন্তু দেখেন, সকাল থেকে কিন্তু মেঘ ছিল না, রোদ ছিল না, রোদের মেঘে ঢাকা ছিল। মেঘে ঢাকার পরে হালকা রোদে রোদে আমরা সবাই জনগণ, মানুষ, আল্লাহর পেয়ারা, আল্লাহ রসুলের পেয়ারার নবীর উসিলায় সবাই জুলুসে আগত এবং আসতেছে, যাতেছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এবার ১ কোটির কাছাকাছি মানুষের জুলুসের ইয়া দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আরও আগামীতে আরও জুলুসের আরও আগমন হবে, এই কামনা করে। চুরি, আমার যুক্তি হচ্ছে নবীর প্রেম, মানে নবীর প্রেম দেখাইতে গিয়ে কেন চুরির প্রশ্ন আসবে না।
চোরারা আসে না, চোর আসলেও নবীর উসিলায়, নবীর প্রেমের উসিলায় এরা চোরও শুদ্ধ হয়ে যায়। এটা আমার বিশ্বাস, এটা আমার আত্মবিশ্বাসে বলতেছি। তো ওই মিলাদুন নবী নিয়ে আপনারা যা বলেন ওইগুলি না বলে আসেন সবাই মিলে মিলাদুন নবীর উৎসবে আগত হই।
চট্টগ্রামে এবার ৫৪তম জশ্নে জুলুসের র‍্যালি অনুষ্ঠিত হয়েছিল। এতে প্রায় ১ কোটি মানুষের সমাগম হয়েছে বলে আশা করা যাচ্ছে। দর্শক দেখছিলেন মোহাম্মদ তকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে।
আমার বয়স ৬৫ চলে। আমি আজকে এই ৬-৭ বছর যাবৎ ঈদে মিলাদুন্নবীতে অংশগ্রহণ করতে পারছি। আশেকে রসুলের যারা প্রেমে, নবীর প্রতি যাদের দয়া আছে, নবীর প্রেমে যারা আসক্ত হয়েছে, তারা কোনোদিন অন্যের জিনিসের প্রতি কোনো লোভ করবে না। যেমন মানি ব্যাগ বলেন, মোবাইল বলেন, টাকা পয়সা আর অন্য অন্য জিনিস। মানুষরা হাঁটতে আছে, আল্লাহর তরফ থেকে কেউ পানি খাওয়াচ্ছে, কেউ নাস্তা খাওয়াচ্ছে, কেউ খেজুর খাওয়াচ্ছে। এই যে আমার খাচ্ছি, এটা যে আনন্দ। আরও যদি আমার নবী প্রেমিক হই, আহলে সুন্নতের ইয়েতে আমরা যদি আরও বেশি আসি, তাহলে আরও বেশি হবে। আমি অসুস্থ, তারপরে আসছি। কি জন্য আসছি? নবীকে ভালোবাসি থেকে এই জন্য আসছি। বলছে আজকে আমি জোহরের নামাজ এই মসজিদে পড়বো, বিশ্ব মসজিদে। আমি এই জন্য আসছি, কিন্তু আমার কাছে কষ্ট লাগে নাই। হ্যাঁ, এই জন্য আমাদের এই বছর যে জলসে জুলুসের যে আনুষ্ঠানিকতা যেভাবে উদ্যোগ নিয়েছে, এর মতন অতীতের থেকে আরো ভালো হয়েছে।
জুলুসের আগমন।
জলসে জুলুসে আসি, আমার পরিচিত কারো মোবাইল, মানি ব্যাগ বা টাকা পয়সা হারাইতে আমি শুনি নাই।